তবে কি অপু বিশ্বাসের দাবার গুটিতে হেরে গেলেন শবনম ইয়াসমিন বুবলি? এক তুড়িতে রাতের ঘুম কেড়ে নিল আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে আপনারা যতই যাই বলুন না কেন, অপু বিশ্বাসের কাছে হেরে গেলেন কিন্তু বুবলি। সব দিক থেকে এগিয়ে আছেন অপু বিশ্বাস। আচ্ছা, আপনারাই বলুন, কতবার সাকিবের বাড়িতে গিয়েছে, থেকেছে, খেয়েছে, সাকিবের বাবা মার ভালোবাসা পেয়েছে? অপু বিশ্বাস কিন্তু পেয়েছে। সাকিব খানের বাবা মা বোন এক কথায় সবার ভালোবাসাই অপু বিশ্বাস। সাকিব খানের বাবা মা বোন এক কথায় সবাই সাকিব খানের বাসার অপু বিশ্বাসকে ভালোবাসেন। এবার আমেরিকায় যা কিছু ছিল সব কিছুই ছিল নাটক। সিঙ্গাপুরে যা দেখবেন আপনারা সবাই, সব কিছু হবে পূর্ণদৈর্ঘ্য সত্যিকারের জীবন। সাকিব খানের বাবা কতটা ভালোবাসেন মানুষটাকে, ও নামাজ পড়ার পর বাসায় আসার সময় সাথে করে কিন্তু বৌমার জন্য চিতই পিঠা নিয়ে আসতো। তবে সাকিবের বাবা মা বোন তারা সবাই অপু বিশ্বাসকে অনেক ভালোবাসেন, যা কোনো বলার ভাষা নেই। কিন্তু সাকিব খানের বাবা মা সবাইকে অনেক ভালোবাসেন, অপু বিশ্বাসও। এখানে কোনো শ্বশুর শাশুড়ি ওয়ার্ড ব্যবহার করতেন না, এখানে বাবা মা ছাড়া কিছু শব্দ কথা বলতেন না, শুধুমাত্র বাবা মা এবং বোন বলে পরিচয় দিতেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস তাদের জন্য তাদের পছন্দ অনুযায়ী রান্না করে খাওয়াতেন, খুব মজা করে সবাই খেতেন অপু বিশ্বাসের রান্না। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।